আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আম্রপালি, ছোট জাতের যে আম্রপালি সেই গাছটা আম ধরে আছে মাশাল্লাহ। কালকে প্রচণ্ড ঝড়ে এখানে ছয়টা আম ছিল, এখান থেকে আমি একটা পেরে নিয়েছিলাম আর একটা মনে গতকালকে এই যে পড়েছে। কালবৈশাখীর যে ঝড়ের একটা হালকা ঝাপটা আসলো, সেই ঝাপটাতে এটা পড়েছে। এই যে আমগুলো একটু ছোট সাইজের হয়, এগুলো কিন্তু ফ্লেভারটা হচ্ছে আম্রপালির। স্বাদ পড়ে গেছে, একদম গাছ পাকা কাটিমন আম, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে একটা এখন গাছে আছে, এটাকে এখন তুলে নেব।
বন্ধুরা, আপনারা যারা ছাদ বাগান করতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন ছাদ বাগানে বারো মাসি ফলের গাছ রোপণ করতে। বারো মাসি আমের মধ্যে সবচাইতে ভালো এবং মজার আম হচ্ছে কাটিমন আম। এটা আমার পছন্দ। আপনারা এটাতে আঁশ নাই, তারপর হচ্ছে সুন্দর মানে সুগন্ধ, এটার যে আমের যে আটি সেটা খুবই পাতলা এবং অনেক আম ধরে সারা বছরই। ভালো যত্ন নিতে পারলে আমগুলোর সাইজও কিন্তু বেশ বড় হয়, অনেক সুন্দর হয়। তাই আপনারা যারা বাগান করবেন, ছাদ বাগান করবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন বারো মাসি ফল গাছ দিয়ে ছাদ বাগান করতে। যেহেতু আমরা শৌখিন বাগানি, যারা নগর কৃষাণ কৃষক কৃষানি আছি, তারা সবজি চাষটা ছাদ বাগানে আমরা করে থাকি এবং ফলের গাছের মধ্যে সবসময় বারো মাসি গাছগুলো আপনারা সংগ্রহ করবেন আপনার ছাদ বাগানের জন্য। সিজনাল আমের মধ্যে আম্রপালি আম গাছটা অনেক বেশি ভালো, এটার স্বাদও অসম্ভব মজার। ছাদ বাগানও কিন্তু আম্রপালি অনেক অনেক ভালো হয়। আপনারা আম্রপালি গাছটা ছাদ বাগানে রাখতে পারেন। দেখেন এখানে আম্রপালি গাছ দুই জাতের আছে, একটা হচ্ছে বেশ বড় বড় একটা ফল হয় আম্রপালি, আর আরেকটা হচ্ছে এরকম ছোট ছোট। একটা মুকুলের মধ্যে বেশ কয়েকটা আম এখানে সেট হয় এই ছোট জাতের আম আম্রপালি আম গাছটা। আর বড় যে আমটা হয় সেটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় হয়।
গাছে আম হচ্ছে মাশাল্লাহ বাম্পার ফলন। একটা মুকুলে দেখেন, এখানে যে একটা মুকুলের বোটা, এখানে প্রায় ছয়টা আম আছে, বেশ ছয়টা আম আছে এখানে। এরকম করে করে পুরো গাছ ভর্তি কিন্তু আম আছে। এখন এই আমগুলো বড় হচ্ছে, এই সময় কি করণীয়? এই সময় কিন্তু আম গাছে প্রচুর খাবার দরকার এবং প্রচুর পরিমাণ মতো খাবার কিন্তু পনেরো বিশ দিন পর পর গাছে দিয়ে যেতে হবে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক আম আছে। এখন যদি আমরা পটাশ সার এক চা চামচ, হাফ চা চামচ বোরন এবং দুই চা চামচ টিএসপি অথবা ড্যাব দিয়ে যাই, তাহলে কিন্তু আমগুলো দ্রুত বড় হবে এবং এই অতিবৃষ্টিতে কিন্তু আমগুলো ফেটে যাবে না।
কাটিমন আম, আমগুলো যখন ছোট ছিল দেখেন একসাথে চারটা কিন্তু ছিল। এখান থেকে আমি একটা কাঁচা যখন ছিল ছোট অবস্থাতেই পেরে খেয়ে ফেলেছি। তারপরে তিনটা আম আস্তে আস্তে ধীরে ধীরে বড় হয়েছে এবং কিন্তু এখন হলুদ হয়ে যখন গেল তখন কিন্তু আমি কাটিমন আমগুলো তুলে নিলাম। এই কাটিমন আম সত্যিই অসাধারণ মজার। আপনিও আপনার ছাদ বাগানে অবশ্যই কাটিমন আম গাছ রাখবেন।
বিসমিল্লাহির ডান হাতে, ডান হাতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো কষ যেন না লাগে গায়ে। বিসমিল্লাহ। প্রথম আম পেরে খাচ্ছি। গাছ থেকে পেরে খাওয়ার মজাই আলাদা, কাঁচা আম খাওয়ার মজা তো আরো বেশি ভালো লাগে। একটা একটা করে কাঁচা আম পেরে পেরে খেয়ে ফেলবো। <laughs>